বৃষ্টিতে ডুবেছে ত্রিপুরা বাঁধ, খোলায় পানি ঢুকেছে বাংলাদেশে। কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। সতর্কতা জারি করা হয়েছে গোমতী নদীর তীরবর্তী বাসিন্দাদের জন্য। ভারী বৃষ্টিপাতের ফলে ডুম্বুর জলাশয়ের পানি বৃদ্ধি পাওয়ার ফুলে খুলে দেওয়া হয়েছে বাঁধের গেট। রাজ্যের চারটি নদীর পানি এখন বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এ কারণে প্রায় ৫,৬০০ পরিবার নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। বন্যা পরিস্থিতিতে এ পর্যন্ত ত্রিপুরায় ৭ জনের মৃত্যু খবর পাওয়া গেছে। সংবাদ মাধ্যমে যিনি নিউজ করেছেন আজ বুধবার এসব তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলেছে, বন্যায় কারণে ডুম্বুর জলবন্দী প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে, আর সেই কারণেই পানি ঢুকেছে বাংলাদেশে। প্রতিবেদনে বলেছে, ভারী বৃষ্টিপাতের কারণে রাজ্যের দক্ষিণ ত্রিপুরা ও গোমতী জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। গত ২৪ ঘন্টা বাগাফায় ৩৭৫.৮ মিলিমিটার, বেলোনিয়ার ৩২৪.৪ মিলিমিটার এবং অমরপুরে ৩০৭.১৪ মিলিমিটারের বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। হাওড়া, ধুলাই, মুহুরী, খোয়াই নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। ত্রিপুরার ভিতর দিয়ে প্রবাহিত হয়ে হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ধলাই নদী মৌলভীবাজারের, মুহুরী নদী ফেনী জেলায় এবং খোয়াই নদী সিলেটে প্রবেশ করেছে। নিউজ 18 লিখেছে, শেষবারের মতো ১৯৯৩ সালে খোলা হয়েছিল ডুম্বুর জলাধারের গেট।